আমার ওনার আমার ওনার কি রে আমার আমার সোনার বাবু আমার দিয়ে গেছে। আরে সোনার বাবু, আরে বাবু রে, আরে সোনা বাবু, আমার বাবা দিয়ে গেছে।
পাথরঘাটে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে সাইফুল মোল্লা নামের এক শ্রমিকের মৃত্যু হয়েছে। সোমবার সকাল পাঁচটার দিকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
রাত্র দুইটা বাজে গেছি, যাইয়ে ভর্তি করাইছি, পরীক্ষা করাইতে পারিনি। সকালে করাইছি, ওই পরীক্ষায় আসছে পনেরো হাজার। ওইটা পনেরো হাজার হওয়ার পরে ডাক্তার কইছে যে ব্লাড লাগবে। তা ব্লাড লাগলে আমরা ব্লাড গুছাই দিছি, একবার ব্লাড লাগবে। ব্লাড যখন সন্ধ্যার সময় লাগাইছি, সন্ধ্যার পরে আটটার দিকে ব্লাড লাগাইছি, আটটার দিকে ব্লাড লাগাইলে দশ পনেরো মিনিট ব্লাড চলছে, এই আবার অসুস্থ হয়েছে।
এদিকে এই গত রাত্রে নিয়ে এই গত রাত্রে এটা ব্লাড লাগাইছেন এর আগে রাত্রে
না, এর আগের রাত্রে, পরশু রাত্রে দশ পনেরো মিনিট চলছে, পরে আবার অসুস্থ হয়ে পড়ছে। তো আমি আবার দৌড়ে গেছি স্যারের কাছে যে স্যার রোগী তো অসুস্থ হয়ে গেছে, তা করা যায় কি? তো সিস্টার বলাইয়া ব্লাডটাকে অফ করে দাও, আমি আসতে আছি। তাই সিস্টার বললাম কি এর আগে আমি যাইয়ে বন্ধ করে দিয়েছি, কারণ যেহেতু ডাক্তার বলছে যে বন্ধ করবে, বন্ধ করে দিয়েছি। তারপরে আইসে, আইয়ে আবার মাপজোপ দিয়ে যাচ্ছে, প্রেশার মাপছে, ট্রিটমেন্ট করছে, অন্য অন্য ট্রিটমেন্ট করে আবার অন্য ওষুধ লিখে দিয়েছে, সে ওষুধ এনে করছি, আবার ঠিক হয় না, সারা রাত ওই এক অবস্থায় রয়েছে। সকালের দিক দিয়ে আবার মোটামুটি সুস্থ, সকাল সাতটার দিকে আবার আপনার ওই দামরকটা কমছে, কমার পর সারাদিন মোটামুটি ভালো হলে, সারাদিনই।
সারাদিনে আর প্লাটিলেট মাপা হয় না, কত হয়েছে
হ্যাঁ, প্লাটিন মাপছি, এইটা এসে দশ হাজার। আমি একটা সময় রিপোর্ট পাইছি, একটা সময় রিপোর্ট পাইছি পর দৌড়ে ইয়া স্যারের দেখাইছি যে ওই আগের দিনে ব্লাডটা যে দিতে পারি নাই, নষ্ট হয়ে গেছে, তাই আমার তো টার্গেট যে ব্লাড তো দেওয়াই তো হইবে।
ওই পনেরো হাজার দিয়ে কমিয়ে দশ হাজারে আইছে।
তো স্যারের কাছে গেছি পর কইছে যে এটা ব্লাড লাগবে না, এটা হিমোগ্লোবিন একটু বাড়তি আইছে, তা ব্লাডের দরকার হবে না, ব্লাডের পরিবর্তে আর একটা ব্লাড দেওয়া লাগবে, এটাও সাদা।
তিনি পাথরঘাটা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড ইউনুস মোল্লার ছেলে ও স্থানীয় আইস ফ্যাক্টরির শ্রমিক ছিলেন।
মিল হারাগে মিলের অফার তো মিল হারতে গেছে ঘর এর মিলে একখান এত পুই দিয়েছে, এরা হারতে অবাস করতে আছে। এখন বিয়েলে আয়না, আমি ঘটনা কি আয়না কা কয় কি আইবে কি? আমি ও বাদ দাও, আমি ওর দেখি। কয় দেখবেন কি, এটা দেখা লাগবে না, হে আইবে আনে। আমি বলছি এরপর সন্ধ্যার পর অসুস্থ পড়ে গেছে, পড়ে গেছে আর মোর জামাই আনলে হে তরতরি ওই ডাক্তার গেছে।
সাইফুলের শরীরে জ্বর ছিল। অসুস্থ অবস্থায় গত দুদিন আগে তার কর্মস্থলে কাজ করার সময় অসুস্থ হয়ে পড়ে, জ্ঞান হারিয়ে ফেলে। এরপর পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানে তার শরীরে ডেঙ্গু শনাক্ত হয়। সেখান থেকে শারীরিক অবস্থার অবনতি হলে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসাধীন অবস্থায় সোমবার সকালে মারা যায়।
সাইফুলের বাবার নাম মোহাম্মদ ইউনুস মোল্লা।
আচ্ছা, সাইফুল্লাহ কি ভাই আছে?
হ্যাঁ, একটা ভাই আছে, সে থাকে বাইরে।
জেলা স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, চলতি মৌসুমে বরগুনা জেলায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা আশঙ্কাজনক হারে বাড়ছে। বর্তমানে বরগুনা জেলায় মোট তিন হাজার পাঁচশো বাইশ জন আক্রান্ত রয়েছে। এ পর্যন্ত জেলায় ডেঙ্গুতে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে একত্রিশ জনে। এর মধ্যে পাথরঘাটায় তিন জনের মৃত্যু হয়েছে। গত চব্বিশ ঘন্টায় বরগুনায় তেষট্টি জন নতুন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। সরকারি হিসেবে জেলায় এখন পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছে ছয় জন। তবে বেসরকারি উৎস থেকে পাওয়া তথ্যে দেখা যায়, চলতি বছর জেলায় অন্তত একত্রিশ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ছয় জন স্থানীয় সরকারি হাসপাতালে, বাকিরা ঢাকা সহ বিভিন্ন হাসপাতালে নেয়ার পথে বা চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। জেলা জুড়ে ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়তে থাকায় চিকিৎসা সেবা দিতে হিমশিম খাচ্ছেন চিকিৎসক ও সেবিকারা। বরগুনা জেনারেল হাসপাতালে সরেজমিনে দেখা গেছে, সিঁড়ি, ব্যালকনি, রিসেপশন কক্ষ সহ যেখানে একটু জায়গা মিলছে সেখানেই মেঝেতে বিছানা পেতে রোগীদের চিকিৎসা দেওয়া হচ্ছে।